আমার ভয় হয় তোমার ভাই যদি আমার বুক থেকে তোমাকে কেড়ে নেয়।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমার হাত কখনোই ছাড়বো না। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু আমার অনেক ভয় হয় তোমার ভাই যদি আমাকে তোমার থেকে কেড়ে নেয়।
ও কথা বলো না মুখে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমিও বাঁচবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি আজ যাই, আমার একটু কাজ আছে।
তোমার কাজ আছে জরুরি, আর কিছুক্ষণ থেকে যাও না।
হ্যাঁ, না অন্যদিন আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও। সত্যি তো আমার ভাই অনেক বড় লোক, আমাদের সম্পর্কটা কখনো মেনে নেবে না। আর আমি ওকে ছাড়া কখনোই বাঁচবো না, আমি মরে যাব, আমি আত্মহত্যা করব, আমি কখনোই বাঁচবো না। ওকে ছাড়া কোনো দিনও বাঁচতে চাই না। আমি ওকে অনেক ভালোবাসি। ভাইয়া যাই বলুক, আমি ওকেই বিয়ে করব।
দাঁড়াও,
আপনাকে তো ঠিক চিনলাম না,
যাই হোক, আমার পরিচয়টা আমি একটু পরে দিচ্ছি। অবশ্যই চিনবে, পরিচয় দিলে অবশ্যই চিনবে।
কে আপনি?
আমার নাম দেলোয়ার,
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি রূপার বড় ভাই। তোমার নাম?
আমার নাম পলাশ।
পলাশ। কি করা হয়?
আমি পড়াশোনা শেষ করলাম, এখন চাকরি খুঁজতেছি।
বাসায় কে কে আছে?
বাসায় শুধু আমার বড় ভাই আছে।
বড় ভাই কি করেন?
বড় ভাই কৃষিকাজ করে আর আমার দেখাশোনা করে। আমাকে পড়াশোনা সে বড় ভাই করেছে।
ও কৃষি কাজ করে, তার মানে কৃষক। তার মানে তোমার বড় ভাই কৃষক।
হ্যাঁ,
আচ্ছা, রূপার সাথে তোমার কতদিনের সম্পর্ক?
ওর সাথে আমার 3 মাসের সম্পর্ক।
3 মাস, I mean 90 দিন।
হ্যাঁ
তুমি কি জানো রূপা আমার বোন, সে অনেক ধন সম্পদের মালিক, তার নামে ব্যাংকে অনেক টাকা আছে, এটা জানো?
হ্যাঁ, এটা আমি ধারণা করি হয়তো আছে, কিন্তু
এটা যদি তোমার ধারণা হয়, তোমার আরো ধারণা করা উচিত ছিল তার সাথে তোমার কোনোভাবেই যায় না, কারণ তুমি একটা কৃষকের ভাই, এখনো লেখাপড়া করছো, চাকরি এখনো তোমার হয়নি, তারপরেও বয়সে এবং আবেগে তুমি রূপার পিছে জড়িয়েছো। তো আমি চাই না এরপরে তুমি আর রূপা তোমাদের সম্পর্কটা কন্টিনিউ করো।
না, এই হতে পারে না, আমি এটা করতে পারবো না।
সবই হতে পারে, কারণ তোমার ভাই একজন কৃষক, অভাব অনটনের সংসার তোমাদের। তোমাদের বিষয়টা আমি দেখব। তোমার ভাইয়ার কৃষি জমির পরিমাণ প্রয়োজন আমি বাড়িয়ে দেব, তোমাদের সংসারে আমি সচ্ছলতা এনে দেব।
না, আমি এসবে আমার চলবে না, আমার রূপাকে চাই।
কত হলে চলবে? 1 লাখ?
না, আমার ভালোবাসা বিক্রি হয় না।
I C. কতই বিক্রি হয় না? 5 লাখ?
না, আমার ভালোবাসার কোনো মূল্য নেই।
50 লাখ পাবে, তুমি রূপার পিছন থেকে চলে যাবে।
না, এ সম্ভব না। আমি রূপাকে আমার জীবনের চাইতেও ভালোবাসি।
আমার কথা যদি তুমি না মানো তাহলে তুমি রূপাকে চিরদিনের জন্য হারাবে।
ভাইয়া প্লিজ, আপনি এটা কখনোই করবেন না। আমি যদি রূপাকে না পাই তাহলে আমি মনে হয় আর বাঁচবো না।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো। ওয়ালাইকুম।
ভাই, হ্যাঁ ভাই, তো দাঁড়ান,
কে আপনি?
আমাকে চিনবেন? আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলতাম।
জি বলেন।
এই যে একটু আগে এখানে দাঁড়ায় যে একটা ছেলের সাথে আপনি কথা বললেন, কি আলাপ করলেন ওনার সাথে?
আশ্চর্য, সেটা আমি আপনাকে বলতে যাব কেন?
না, নিশ্চয়ই কেন কোনো একটা রহস্য আছে যার জন্য আমি আপনাকে ডাক দিলাম। একটু বললে আশা করি ভালো হইতো।
দেখেন, এটা আমার পার্সোনাল ব্যাপার, আর কোনো রহস্য নেই। আপনি কি বলতে চান আপনি খোলাখুলি বলেন, আমার সময় নষ্ট করবেন না। আর আমি এত কৈফিয়ত আপনাকে কেন দেব? আপনি কে?
ও, আমি কে? যে ছেলেটার সাথে আপনি কথা বলছেন সেই ছেলেটার বড় ভাই আমি।
ও, তার মানে আপনি সেই ছেলেটার বড় ভাই। আপনি কৃষি জমিতে কাজ করেন না?
হ্যাঁ, আমি গ্রামের সামান্য একজন কৃষক। আমি কৃষিকাজ করিয়াই আমার এই ভাইটাকে অনার্স মাস্টার্স কমপ্লিট করাইয়া আমি শেষ করলাম, কারণ এটা আমার অবলম্বন।
হ্যাঁ, ভালো কথা। আপনি আপনার ভাইকে কৃষি কাজ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করাইছেন, এটা আপনার অবলম্বন, এবং আপনি সেই অবলম্বনটাকে আমার বোনের পিছনে লাগিয়ে দিচ্ছেন, এটা কি ঠিক করেছেন আপনি?
ভাই, আপনি এসব কি বলছেন?
আমি ঠিক বলছি। আপনার ভাইয়ের কি করে সাহস হয় আমার বোনের সাথে সম্পর্ক করার?
আপনি যে কথাটা আমাকে বললেন না, যে আপনার বোনের পিছে আমার বাইরে আমি লাগিয়ে দিছি, এটা আপনার ভুল ধারণা ভাই। এরকম স্বভাব চরিত্র আমাদের না, যেতটুকু আমাদের আছে ইনশাল্লাহ আল্লাহ ভালো সুখে শান্তিতে রাখছে।
আমিও চাই আল্লাহ আপনারে ভালো রাখুক, সুখে শান্তিতে রাখুক, কিন্তু দয়া করে আপনি আপনার ভাইকে নিষেধ করে দেবেন সে যেন আমার বোনের পিছনে আর না আসে।
ভাই, আপনি যে কথাটা বলছেন না যে আপনার অনেক অর্থ সম্পদ সবকিছু আছে, আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিছে অতটুকু আমিও এনা। ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। আর আপনার ভুলটা একদিন না একদিন ভাঙবে। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখে ফেলবে তো।
ভাই
কই যাস তোরা?
আমরা যাই না কোথাও,
যাস না মানে ও তোর সাথে, আর তুই কইতেছিস যাস না।
ওর সাথে আমরা।
ভাইয়া আমরা ভুল করে ফেলছি, আপনি কোথায় নিয়ে যাবেন আমাদের? ছাড়েন
আমি কোথায় নিয়ে যাব? তোমরা যে কত বড় অন্যায় করতেছ এটা তুমি জানতেছো না, এটা আমরা জানতেছি।
প্লিজ, ভাইয়ের কাছে আমাদেরকে নিয়ে যাবেন না।
আরে আমি তোমার ভাইয়ের কাছে যাব না কোথায় যাব তুমি কি করে জানলা? হ্যাঁ,
আমরা তো পলায় আসছি, আমাদের ছেড়ে দেন না,
এটা আমি জানি, তোমরা যে পলাই আইছো এটা জানি। চলো আমার সাথে।
ভাইয়া।
আমাদের ক্ষমা করে দেন। ভাইয়া আমাকে সত্যিই মেরে ফেলবে, ওর কাছে আমার কোনো দিনও থাকতে দেবে না, প্লিজ।
শুনো, তুমি তোমার ভাইয়ের বোন, আমারও বোন, তোমার একটা কিছু হোক এটা আমি চাই না। ওকে চিনো, ও আমার ভাই কিন্তু।
যতই যা হোক আমি ওকে ছাড়তে চাই না ভাই।
হ্যাঁ, ছাড়া লাগবে না, এটার ব্যবস্থা আমি করব। চলো বোন আসো। ধর, পাও ধর।
আরে মানে কি? এই রূপা তুই, আরে তুমি দাঁড়াও। আর আপনি এখানে এভাবে কিছুই বুঝতে পারতেছি না আমি।
ভাই, আপনাকে আমি একটা কথা বলছিলাম, মান ইজ্জত উপর আল্লাহর হাতে। আমি বলছিলাম যে আপনাকে যে একদিন না একদিন আপনার ভুল আমি ভাঙবো। সেই দিন থেকে আমি তাকায় তাকায় রইছি যে আপনার বোন আমার ভাই কোথায় থেকে কি করে, আমি চতুর্পাশে লোক লাগায় রাখছি। তার জন্য আজকে আমি বাসা থেকে যখন বের হইলাম তখনই দেখলাম যে আপনার বোন বের হয়ে গেছে, আমার ভাইও বের হয়ে গেছে। তখন আমার সামনে খাড়া। তা আমি ভাবছি এটাই যে আজকে আমার ছোট ভাই আছে, ওর কাছে নিয়ে আজকে হাজির করব। তার জন্য আজকে আপনার হাতে আমার বোন, আপনার বোনকে দিয়ে গেলাম।
ভাইয়া আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
রূপা, তুই এমন একটা জঘন্য কাজ কি করে করতে পারলি বলতো? তুই কি একবারও চিন্তা করলি না এই বাড়ি গাড়ি মান সম্মান প্রতিপত্তি আমার স্ট্যাটাস একবারও তুই ভাবলি না?
ভাইয়া আমি ভালোবাসায় অন্ধ হয়ে গেছি, তাই আমি পারিনি মান সম্মান রাখতে, আমি পারিনি।
তোর বয়স কম, তুই ভুল করতে পারিস, তাই বলে এত বড় ভুল তুই করবি আমি আসলে ভাবতে পারি নাই।
ভাইয়া আমাকে ক্ষমা করে দাও।
মাই গড,
ভাই আমি চলে যাই আমার ভাইকে নিয়ে।
ভাইয়া ওকে নিয়ে যাচ্ছে।
তুমি দাঁড়া,
ভাইয়া ওকে ছাড়া আমি বাঁচবো না।
আপনি এদিকে আস।
আসলে আপনি আজকে অনেক বড় একটা মহত্বের পরিচয় দিয়েছেন। আসলে আমি আপনাকে ধন সম্পদের পাল্লায় মেপেছিলাম, কিন্তু এটাই মানুষের জীবনে সব না। মানুষের যে একটা মন, মানবিকতা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে আমার বোন বয়স অনেক ছোট, সে আবেগে একটা ভুল করতেই পারে। আপনার ভাইও খুব বেশি বয়স হয়নি, তারা একটা ভুল করতে পারে। কিন্তু আজকে যদি সে ওকে নিয়ে চলে যেত, এই সারা এলাকায় আমার মান সম্মান ইজ্জত ধুলায় লুটে যেত। এই বয়সে আবেগে পড়ে এরকম ভুল ওরা করতে পারে, কিন্তু আপনি সঠিক সময়ে যদি এই সিদ্ধান্তটা না নিতেন, আমার মান সম্মান আজ ধুলায় মিশে যেত। ভাই, আমি হয়তো সেদিন আপনাকে কষ্ট দিয়েছি, আজ আমি আপনার কাছে ঋণী, কারণ আপনি আমার বড় সম্পদ রক্ষা করেছেন, আমার মান ইজ্জত আমাকে ফিরিয়ে দিয়েছেন। আপনি মনে কষ্ট নেবেন না ভাই।
না ভাই, আমার কোনো কষ্ট নাই।
যার হৃদয় এত বড় হতে পারে সেই আসল বড়। আমার বোনকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার আমার আর কোনো প্রয়োজন নেই। আমার বোনের জন্য এমন একটা ফ্যামিলি, এমন একটা ছেলে দরকার। ভাই, আপনি আমার মান সম্মান রক্ষা করলেন, তাই আপনি যদি কিছু না মনে করেন, আগামী শুক্রবারে ওদের দুজনের হাত এক করে দিতে চাই।
যাই হোক, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। তাহলে আজ থেকে আমরা দুইজন বিয়াই, তাহলে আমরা দুইজন বিয়াই হয়ে গেলাম আজকে থেকে, না?
তুমি বলো।
ঠিক আছে, চলে।
চলেন।
আরে দূরে কেন, কাছে আসো। দেখছো ভাইয়া আমাদের মেনে নিছে, ভাগ্যে থাকলে কেউ খন্ডাইতে পারে না।
হ্যাঁ, আমার ভাইয়ের উপরে বিশ্বাস ছিল। আমার ভাই দেখছো অনেক ভালো মানুষ।
তোমার ভাইয়া অনেক ভালো মানুষ।
আচ্ছা।